পহেলগাঁওয়ে ঘটে যাওয়া ভয়ঙ্কর কুকাণ্ডে যখন উথাল পাথাল গোটা দেশ, ঠিক সেই মুহূর্তে নিজের সামাজিক মাধ্যমের দেওয়ালে বি*ত*র্কি*ত ম*ন্ত*ব্য করার অভিযোগ উঠল ধর্মনগরের এক অবসরপ্রাপ্ত শিক্ষক সজল চক্রবর্তীর বিরুদ্ধে। মন্তব্যের বিরোধিতা করে সুনির্দিষ্ট লিখিত অভিযোগও জমা হয় ধর্মনগর থানায়। অভিযোগের পরিপ্রেক্ষিতে শহরের জেল রোডের বাসিন্দা অভিযুক্ত শিক্ষক সজল চক্রবর্তীকে থানায় তুলে আনে পুলিশ। ঠিক কি অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে, এ নিয়ে পুলিশই বা কি জানাচ্ছে দেখাবো।
আমাদের কাছে সন্ধ্যায় দিকে একটা এফআইআর আসে, সজল চক্রবর্তী নামে একজন জেল রোডে বাড়ি, তার বিরুদ্ধে একটা এফআইআর আসে। সে ফেসবুকে কিছু অশালীন বক্তব্য বা বিতর্কিত কিছু লেখালেখি করছে এখানে, ওই যে পেহেলগাম যে ইনসিডেন্ট, এটার উপরে ভিত্তি করে। তো আমরা যেহেতু এফআইআর হয়েছে এবং এফআইআর আমরা ইনভেস্টিগেশন চলছে এবং ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ জন্য নিয়ে আনছি এবং জিজ্ঞাসাবাদ চলছে, লোকাল অ্যাক্টিভিটি চলছে, এখানে লোকাল কারবাই চলছে। আমরা দেখছি আগামী ইনভেস্টিগেশন তার বিরুদ্ধে আর কি কি পাওয়া যায়।